আমরা যে কোরবানি করে থাকি, এটা সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের এক প্রতিষ্ঠিত এক সুন্নাত। কথা বলেন, ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন উত্তম আদর্শ রেখে দিয়েছি সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের মাঝে এবং তার সাথীদের মাঝে। সুবহানাল্লাহ। আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের মাঝে এবং তার সাথীদের মাঝে উত্তম আদর্শ রেখে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের আদর্শ আল্লাহ তাআলা সুস্পষ্ট করে বর্ণনা করে বলেন, إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون من دون الله। ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমদেরকে বলেছিল, ও আমার কওমেরা, তোমরা যারা মূর্তি পূজা করো, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করো, আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করো না। ইব্রাহিম আলাইহিস সালাম আর তার সাথীরা বলেছিল যে, إنا براء منكم, যে আমরা তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। সুবহানাল্লাহ বলেন। এটা ইব্রাহিম আলাইহিস সালামের এক আদর্শ, যে তিনি তার জাতিদেরকে বলেছিলেন যে, ও আমার জাতিরা, তোমরা যারা আল্লাহর নাফরমানি করো, মূর্তি পূজা করো, আল্লাহর আনুগত্য করো না, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। প্রত্যেকটা মুমিন মুসলমানের সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের কণ্ঠের সাথে কণ্ঠ মিলানোর দরকার আছে না নাই? মুমিন মুসলমানেরা এক কথায় সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের কণ্ঠের সাথে কণ্ঠকে মিলিয়ে বলবে, ও কাফিরেরা, ও মুশরিকেরা, ও বেঈমানেরা, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। ঠিক কি না? এই আস্তে বল। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। আর তোমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে দেব দেবীর পূজা করো, আল্লাহ রাব্বুল আলামিনের স্থানে তোমরা বসিয়েছো, এই সম্পর্ক আমরাও তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করলাম। সুবহানাল্লাহ পড়েন। তোমরা যে আল্লাহর নাফরমানি করো, আল্লাহকে বাদ দিয়ে তোমরা দেব দেবীর পূজা করো, মূর্তি পূজা করো, এর সাথে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তো আল্লাহ তাআলা প্রথমেই বললেন যে তোমাদের জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মাঝে এবং তার সাথীদের মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। তো আমরাও সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শে আদর্শিত হওয়ার দরকার আছে না নাই? সুস্পষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিয়ে দিল, কাফারনা বিকুম, তোমাদের ধর্ম আমরা গ্রহণ করব না, তোমাদের মিল্লাতের উপরে আমরা চলব না, তোমাদের ধর্মের উপরে আমরা চলব না। এই কথা যখন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সুস্পষ্ট করে ঘোষণা দিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সঙ্গে সঙ্গে ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা, সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের দলবল এবং এই কাফেরের দলবলের মাঝে এক শত্রুতা এবং বিদ্বেষ শুরু হয়ে গেল। যখনই এই হকপন্থী দলেরা ঘোষণা করলো যে তোমাদের সাথে আমাদের কি কোনো সম্পর্ক নেই, তোমাদের সাথে আমাদের কোনো আপোষ নেই, তোমাদের কথা তোমাদের মত আমরা মানতে পারবো না, তোমাদের পথে আমরা চলতে পারবো না, ঠিক তখনই শুরু হয়ে গেল একে অপরের মাঝে শত্রুতা, বিদ্বেষ শুরু হয়ে গেল। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই শত্রুতা বিদ্বেষ কতক্ষণ পর্যন্ত বেঈমানদের সাথে থাকবে? হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদাহু, যতক্ষণ পর্যন্ত না তারা এক আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান পোষণ না করবে, ততক্ষণ পর্যন্ত বেঈমানের সাথে ঈমানদারের কোনো সম্পর্ক থাকতে পারে। বেঈমানের গায়ে জ্বালা পোড়া তখন শুরু হয়ে যায় যখন বেঈমানদের পথ ঈমানদাররা গ্রহণ না করে। কথা বলেন ঠিক কিনা? তো ইমানদারদের জীবন থাকতে তো বেঈমানদের পথে ইমানদাররা চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মাঝে স্পষ্ট করে দিয়ে বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। নবী হে, ইহুদি নাসারা খ্রিস্টানেরা তোমার প্রতি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি ওই বেঈমানদের পথ অনুসরণ না করবেন। বেঈমানেরা নবী আপনার প্রতি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হবে না আপনাকে তারা ততক্ষণ পর্যন্ত মেনে নেবে না যতক্ষণ পর্যন্ত না ওই বেঈমানদের পথ আপনি অনুসরণ না করেন। এই খ্রিস্টানের গোত্ররা, ইহুদির গোত্ররা এখনো পর্যন্ত এই বাংলার জমিনে আছে না নাই? কথা বলেন। আল্লাহর আইনের বিপক্ষে আইন তৈরি করতে চায় এ আলেমেরা, মুমিনেরা যতক্ষণ পর্যন্ত না মুমিনদের উপরে ওই কাফের গোষ্ঠীরা সন্তুষ্ট বোধ করে না, যতক্ষণ পর্যন্ত না তাদের সেই মিথ্যা আইনকে মেনে না নেয়। ঠিক কি না? হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তবতা। উদাহরণস্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন একজন মেয়ে যখন বালেগা হয়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ তার বিবাহ হালাল হয়ে যায়। আর এই নাস্তিকেরা বিবাহের বয়স দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে ওভারটেক করে 18 বছর সর্বনিম্ন বয়স দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আওয়াজ কম করেন কেন? এই আইন যখন ওভারটেক করা হয় তখন মুমিন মুসলমানের উপরে এই বেঈমানেরা চড়াও হয়ে পড়ে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা তো আল্লাহর আইন না, এটা রসুলের আইন না। রসুলের আইন, আল্লাহর আইন হলো যখন বালেগ হয়ে গেছে তার বিবাহ হালাল হয়ে গেছে। এই আইনকে ওভারটেক করে আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে বাদ দিয়ে যারা সমাজে নিজেদের আইন তৈরি করে প্রতিষ্ঠিত করতে চায় এবং সেই আইনের উপরে যদি মুমিনেরা প্রতিষ্ঠিত না থাকে তাইলে সেই মুমিনের উপর টর্চারিং আছে না নাই? এটা তাগুতের আইন, এটা আল্লাহর আইন না। এটা আল্লাহর আইন নাকি তাগুতের আইন? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদারেরা, তাগুতের আইন মানবা, নিজেদেরকে ইমানদার বলে দাবি করবা, কখনোই তোমরা ইমানদার হতে পারবা না। এই তাগুতকে যতক্ষণ পর্যন্ত পরিহার না করবা, এই তাগুতের আইন যতক্ষণ পর্যন্ত পরিহার না করবা, তাগুতের সাথে যতক্ষণ পর্যন্ত কুফরি না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত করি, আয়াতুল কুরসির শেষে দেখবেন এই কথাগুলো আছে। ফামান ইয়াকফুর তাগুত, যতক্ষণ পর্যন্ত তাগুতকে অস্বীকার না করবে, তাগুতের কুফরি না করবে, ততক্ষণ পর্যন্ত একজন মুমিন কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারে। ফামান ইয়াকফুর বিত্তাগুত, যারা তাগুতকে পরিহার করবে, ওয়া মান ইউমিন বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনবে। আমরা সকলেই জানি, দেখেন, ঈমানের পূর্ববর্তী কিছু শর্ত আছে। ঈমান আনয়নের পূর্ববর্তী কিছু কি আছে? শর্ত আছে। তার ভিতরে এক নম্বর শর্ত, ফামান ইয়াকফুর বিত্তাগুত, তাগুতের কুফরি করবা, তাগুতের নাফরমানি করবা, তাগুতকে পরিহার করবা, ওয়া ইউমিন বিল্লাহ, এরপর আল্লাহর প্রতি ঈমান আনবা। আল্লাহর প্রতি ঈমান এনেছো, তাগুতের প্রতি ঈমান এনেছো, তাগুতের আইনও মেনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই ঈমানের কোনো কাজ নেই আমি আল্লাহ তাআলার কাছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। যারা তাগুতকে পরিহার করবে আর ঈমান আনয়ন করবে, তারা এমন এক শক্ত হাতল ধরল, যেই শক্ত হাতল তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, নবী হে, ততক্ষণ পর্যন্ত এই বেঈমানেরা আপনার উপর সন্তুষ্ট হবে না, যতক্ষণ পর্যন্ত না আপনি তাদের ধর্মকে, তাদের আইনকে, তাদের নেতাকে, তাদের পথকে আপনি যতক্ষণ পর্যন্ত অনুসরণ না করবেন, ততক্ষণ পর্যন্ত এরা আপনার উপর সন্তুষ্ট হবে না। তাই তাদের সন্তুষ্ট অর্জন করার জন্য খবরদার, আপনি তাদের পথ এবং মত কখনোই কি গ্রহণ করবেন না। কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। নবী, আপনি বলিষ্ঠ কণ্ঠে, আপনি সুস্পষ্ট ভাষায় প্রকাশ করে দিন, কুল ইন্না হুদাল্লাহ, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের বাতলে দেওয়া পথই হলো মুমিনদের জন্য হেদায়েতের পথ। সুবহানাল্লাহ। ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআ মিনহু মিনাল ইলম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা, আর আপনি যদি তাদের পথকে, তাদের মতকে অনুসরণ করেন, আপনার কাছে এলেম আসার পরেও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা লাকা মিনাল্লাহি মিন শাই, আপনার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াও থেকে আপনাকে সাহায্য করার জন্য কিয়ামতের ময়দানে কোনো সাহায্যকারী থাকবে না। ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। জ্ঞান আসার পরও, কিতাব আসার পরও সুস্পষ্ট বিধানাবলী আসার পরও যদি আপনি তাদের মিল্লাতকে গ্রহণ করেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার পাকড়াও থেকে তোমার জন্য কোনো অভিভাবক থাকবে, ওয়ালা নাসির, কোনো সাহায্য করা থাকবে না। এই দুনিয়াতে মুমিনদেরকে পাঠানো হয়েছে শুধুমাত্র একমাত্র সত্যকে প্রকাশ করার জন্য, সত্যের উপরে অটল থাকার জন্য এবং সত্যকে গ্রহণ করার জন্য মুমিনের জন্ম। কথা বলেন ঠিক কি না? হ্যাঁ, মুমিনের জীবন চলে যাবে, কিন্তু মুমিন কখনো মিথ্যার পথে হাঁটতে পারে? রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা উতুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। মুমিন হলো তারা যাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন কিতাব দান করেছি, সেই কিতাবকে যারা প্রচার করে, সত্যের উপর অটল থাকে, ওয়া ইউমিন বিল্লাহ, আর সেই কিতাবের উপর তারা জীবন থাকতে কিতাব থেকে সরে যায় না, কিতাবের আইন থেকে সরে যায় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরাই হলো সঠিক ইমানদার। সুবহানাল্লাহ। আর যারা এই কিতাবের সাথে কুফরি করে, আল্লাহর এই বিধানের সাথে কুফরি করে, আল্লাহ তাআলা বলেন মূলত কিয়ামতের ময়দানে এরাই হলো ক্ষতিগ্রস্ত। নাউজুবিল্লাহ পড়েন। এজন্য সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কিতাবকে আমাদের প্রাধান্য দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো যে কথা বলতেছিলাম, তো আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জন্য সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাথীদের মাঝে আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম আদর্শ রেখে দিয়েছেন। তার মাঝে একটি আদর্শ হলো সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাথীদের আদর্শ হলো তারা কখনোই বাতিলের সাথে আপোষ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইব্রাহিম লিআবি, এই উক্তিগুলো সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের পিতার ব্যাপারে ভিন্ন। লাস্তাগফিরান্না লাকা, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন যে আমি আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হেদায়েত কামনা করি, তবে ওমা আমলিকু লাকা মিনাল্লাহি মিন শাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে পাকড়াও করে তো সেই পাকড়াও থেকে আপনাকে আমি কোনো উপকার করতে পারবো না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মাঝে আল্লাহ তাআলা যে আদর্শগুলো রেখে দিয়েছেন, আমাদের প্রত্যেকের জন্য ওই আদর্শ গ্রহণ করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ব্যক্তিদের জন্য সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের মাঝে আদর্শ রয়েছে যারা আখিরাতের প্রত্যাশী, জান্নাতের প্রত্যাশী। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফীহিম উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির।
সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাথীদের কর্মের মাঝে তাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, যারা নাকি কিয়ামতের ময়দানে আখিরাত এবং আল্লাহ রাব্বুল আলামিন আর জান্নাতের প্রত্যাশী হয়। সুবহানাল্লাহ বলেন। এই কোরবানি এটা সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের এক প্রতিষ্ঠিত আদর্শ। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম পশু কুরবানি এটা কোথা থেকে আসলো? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে একটা নেককার পুত্র সন্তান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব ঘোষণা আসলো, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন একটি নেককার পুত্র সন্তান, সালেহিন সাবিরিন সন্তানের সুসংবাদ প্রদান করলেন। সুবহানাল্লাহ পড়েন। 86 বছর বয়স। কত বয়সে? 86 বছর বয়সে আল্লাহ তাআলা সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামকে এক পুত্র সন্তানের ঘোষণা দিলেন। 86 বছরে তো আমরা হাঁটতেও পারি না, কথা বলেন ঠিক কিনা? আমাদের কাছে যেটা অসম্ভব, আল্লাহর কাছে অসম্ভব, অসম্ভব, অসম্ভব কিছুই না। কি পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে 86 বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন একটি সন্তানের সুসংবাদ প্রদান করলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহুস সা'য়া। এরপর যখন সেই সন্তান পিতার সঙ্গে একটু হাঁটাহাঁটি করার মতো বয়সে পৌঁছালো, পিতার কাজে সহযোগিতা করার মতো বয়সে যখন পৌঁছালো, তখন সন্তানের প্রতি পিতার দরদ আরো বেশি আসে। কথা বলেন ঠিক কিনা? একদম যখন ছোট থাকে সন্তান, তো ওই সন্তানের প্রতি পিতামাতার যতটা মোহাব্বত দরদ থাকে, তার থেকে বেশি হয় যখন সন্তান একটু হাঁটাচলা করতে পারে, কথাবার্তা বলতে পারে, একটু পিতামাতার কাজে সাহায্য সহযোগিতা করতে পারে, তখন ওই সন্তানের প্রতি পিতামাতার মোহাব্বত আরো সব থেকে বেশি হয়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেই সময় নির্দেশ চলে এসে রব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বলল, ও আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে যোগে দেখলাম। নবীদের স্বপ্ন এটা ওহী, নবীদের স্বপ্ন এটা কি? ওহী। ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে যোগে দেখলাম, আমাকে দেখানো হলো, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, যে সন্তান আমি তোমাকে জবাই করতেছি, ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার অভিমত কি? সন্তানের পক্ষ থেকে জবাব আসলো,
قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين.
قال يا أبت افعل ما, ও আমার আব্বাজান, ইফআল মা তু'মার, আপনি ওই জিনিস করুন যেই বিষয়ে আপনি আদিষ্টিত হয়েছেন, যেই ব্যাপারে আপনাকে আদেশ করা হয়েছে, তার মানে আপনি আপনার কাজ সম্পূর্ণ করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অচিরেই আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করতে সন্তানকে মত প্রকাশ করলেন, সঙ্গে সঙ্গে তার সন্তান ইসমাইল আলাইহিস সালামও কি এই একই মতে মত প্রকাশ করলেন। ফালাম্মা আসলামা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা দুজনেই সম্মতি করলো। আল্লাহ তাআলার আদেশে তারা দুজনেই সম্মতি হয়ে গেল। সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করবেন আর ইসমাইল আলাইহিস সালাম জবাই হবেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কাত করে শোয়াইলেন, কাত করে শুইয়ে দিলেন জবাই করার জন্য, যাতে করে সন্তানের চেহারা যদি বাপের চেহারার দিকে থাকে, চেহারার দিকে তাকিয়ে সন্তানের গলায় ছুরি চালানো কি সম্ভব? কথা বলেন। কি এক পরীক্ষা! আল্লাহ তাআলা 86 বছর এক সন্তান দিলেন, এরপরে আবার সেই সন্তানকে জবাই করতে হবে। সব থেকে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম। সব থেকে বেশি, সমস্ত নবীর থেকে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন এবং কঠিন কঠিন পরীক্ষা। সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদিষ্ট বিষয় সন্তানের গলায় ছুরি চালিয়ে দিলেন, কিন্তু এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা ছিল না যে তার সন্তানকে সে নিজ হাতে জবাই করবে। এটা আল্লাহ তাআলার একটা পরীক্ষা ছিল, দেখি সন্তানের প্রতি মোহাব্বত বেশি নাকি আমি আল্লাহর আদেশের প্রতি মোহাব্বত বেশি। এটা আল্লাহ তাআলা পরীক্ষা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানের গলায় ছুরি ধরলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কি করতেছো তুমি? কদ সাদ্দাকতা রুয়া, তুমি কি তোমার স্বপ্ন বাস্তবায়ন করতেছো? তুমি তো তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। আল্লাহ তাআলার আদেশ ছিল
যে স্বপ্নে দেখেছিল যে আমি তোমাকে জবাই করতেছি, তোমার প্রাণ হরণ করতেছি, এটা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে দেখানো হয়নি। স্বপ্নে দেখানো হয়েছে যে আমি তোমাকে জবাই করতেছি, এই পর্যন্তই। তো জবাই পর্যন্ত তো ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছেন, কথা বলেন ঠিক কি না? প্রাণ হরণ করা পর্যন্ত তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিবেন না, কারণ এই পর্যন্ত তো এই স্বপ্ন তো সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। যুগে যুগে কালে কালে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৎকর্মশীলদের প্রতিদান এমন কঠিন কঠিন পরীক্ষার মাধ্যমেই দিয়ে থাকি। সুবহানাল্লাহ। পরীক্ষার সম্মুখীন আমাদের প্রত্যেকেরই হতে হবে। কঠিন পরীক্ষা, কঠিন পরীক্ষার সম্মুখীন হইতে হবে। এক আয়াতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের পরীক্ষার সম্মুখীন হইতে হবে, ভয় ভীতি দেব আমি। ওয়াল জুই, খোদার পরীক্ষা নিব, খোদার যন্ত্রণার পরীক্ষা নিব। ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি, ফসল ফলাদির ক্ষতি দিয়ে, ব্যবসা বাণিজ্যের ক্ষতি দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদের পরীক্ষা নিব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, আর কখনো কখনো তোমাদের জানের প্রাণের তোমাদেরকে আমি পরীক্ষা নিব। জান চলে যেতে পারে, প্রাণ চলে যেতে পারে, সত্যর পথে থাকতে গিয়ে তোমাদের জান দিতে হতে পারে, প্রাণ দিতে হতে পারে, এই পরীক্ষার সম্মুখীন তোমাদের হতে হবে।
ওয়াবাশশিরিস সাবিরিন, আর আমার যেই সমস্ত বান্দারা সমস্ত পরীক্ষাকে অপেক্ষা করে ধৈর্য ধারণ করে, নবী আপনি আমার ধৈর্যশীল বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ প্রদান করুন।
সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরও পরীক্ষা দিতে হবে, আমাদের জীবনেও পরীক্ষা, পরীক্ষা যার ঈমান যেমন আল্লাহ তাআলা তার পরীক্ষাটাও তেমন নেন। সব থেকে বেশি কঠিন এবং বেশি পরীক্ষা দিতে হয়েছে নবী রসুলগণকে, সাহাবাদেরকে, এরকমভাবে তাবে তাবিদেরকে, এরকমভাবে যাদের ঈমান যত বেশি ছিল আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরীক্ষা ও তত কঠিন করে নিয়েছেন। যার পরীক্ষা যত কঠিন হয় তার ফলাফলও তত উত্তম হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এটা ছিল ইব্রাহিমের প্রতি আল্লাহ তাআলার এক পরীক্ষা। দেখে ইব্রাহিম কি করে, আমার আদেশ পালন করে নাকি কি করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন
আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জবাই করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে দিয়ে সেখানে গবাদি পশুকে প্রদান করা হলো। সুবহানাল্লাহ। এই হলো আমরা যেই কুরবানি করে থাকি, এটাই হলো সেই কুরবানি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন।
এই বিধান আমি কিয়ামত পর্যন্ত চালু করে দেব।